কাপাসিয়ায় সংবাদ প্রচার ও অভিযোগের বিরুদ্ধে ভুক্তভোগী পরিবারের সংবাদ সম্মেলন। গত চার নভেম্বর কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের ভুলেশ্বর এলাকায় সাংবাদিকের উপর অপ্রীতিকর ঘটনায় কাপাসিয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। তারই প্রেক্ষিতে অভিযুক্ত বিবাদীর স্ত্রী মোসাম্মদ তানিয়া আক্তার আট নভেম্বর শনিবার বেলা আড়াইটার দিকে কাপাসিয়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন। তানিয়া আক্তার অভিযোগ করে বলেন, গত চার নভেম্বর শ্রীপুর হইতে আগত সাংবাদিকদের উপর হামলার প্রেক্ষিতে সাংবাদিক মুজাহিদ বাদী হয়ে হত্যা চেষ্টা একটি লিখিত অভিযোগ কাপাসিয়া থানায় দায়ের করেন। উহাতে আমার স্বামী মোহাম্মদ সিরাজুল ইসলামকে চার নম্বর বিবাদী করা হয়। কিন্তু পরিতাপের বিষয়, গত চার নভেম্বর আমার স্বামী মোহাম্মদ সিরাজুল ইসলাম গাজীপুর কাপাসিয়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী শাহ রিয়াজুল হান্নান রিয়াজের নির্বাচনী প্রচারণায় তাহার সাথে খিরাটি, ঘাগটিয়া ও সনমানিয়া এলাকায় সকাল দশটা ত্রিশ মিনিট হইতে রাজনৈতিক সমাবেশে রাত আটটা পর্যন্ত উপস্থিত থেকে উক্ত প্রোগ্রামের লাইভ ভিডিও ধারণ করেন, যা তাহার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক আইডিতে লাইভ শেয়ার হয়। এতে প্রতীয়মান হয় যে আমার স্বামী উক্ত ঘটনার সাথে জড়িত নয়। উক্ত বিষয়টি তদন্ত না করে তাৎক্ষণিক কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়া ঘটে যাওয়া ঘটনার স্বার্থান্বেষী মহলের দেয়া মিথ্যা তথ্যের ভিত্তিতে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে সিরাজুল ইসলামকে আসামি করা হয়েছে। ওই দিন ঘটে যাওয়া ঘটনার তদন্ত করলে প্রকৃত সত্য বের হয়ে আসবে এবং আমার স্বামী রাজনৈতিক প্রোগ্রামে উপস্থিত ও নির্দেশ প্রমাণের পাওয়া যাবে। এতে আমার স্বামী সহ আমার পরিবারের মানের হানি ঘটেছে এবং আমার স্বামীকে দলীয় পদ হইতে বহিষ্কার করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক ও কষ্টদায়ক। আমি আমার স্বামীর বিরুদ্ধে আনিত ষড়যন্ত্রমূলক মিথ্যা ও বানোয়াট তথ্যবিহীন সংবাদ প্রচার এবং অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমার স্বামীর বিরুদ্ধে সকল মিথ্যা অভিযোগের সত্যতা যাচাই তদন্তপূর্বক ন্যায় বিচার দাবি সহ আমার স্বামীকে মিথ্যা অভিযোগে দায়ী হইতে অব্যাহতির দাবি জানাচ্ছি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তানিয়া আক্তার বলেন, আনিত অভিযোগের প্রেক্ষিতে বাদীর বিরুদ্ধে কাপাসিয়া থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। এছাড়াও শ্রীপুর রেঞ্জের কর্মকর্তা মুখলেসুর রহমান রিপন তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট উল্লেখ করে বলেন, কাপাসিয়ার ভুলেশ্বর মৌজার সরকারি বন হতে শাল গাছ কর্তনের সংবাদটি সঠিক নয়। মূলত যৌথভূমি হতে গাছগুলো কর্তন করা হয়েছে। এর আগেও আমরা জরিপ করেছি, আজও জরিপ করে নিশ্চিত হলাম। মিথ্যা তথ্য তথা গুজব না ছড়ানোর জন্য সংশ্লিষ্ট সকলকে বিনীতভাবে অনুরোধ করা হলো। সেই সাথে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ জ্ঞাপন করছি। আমরা আপনাদের প্রতিপক্ষ নই। স্বল্পজনক জনবল নিয়ে বিনিদ্র রজনী পার করে হলেও বনজ সম্পদ রক্ষার্থে আমরা বদ্ধপরিকর। সেই জন্য প্রয়োজন আপনাদের সহযোগিতার হাত। সেটা না করে বন কর্মকর্তাদের যোগসাজশে সরকারি গাছ কর্তন নামক শব্দটি ব্যবহার করেছেন, তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের বোধশক্তি বাড়িয়ে আলোর পথে ফিরিয়ে এনে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে হেদায়েত দান করবেন। জনস্বার্থে ফেসবুকের সবাই বিষয়টি শেয়ার করবেন।
কিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুসাম্মদ তানিয়া আক্তার, স্বামী মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাবেক সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, কাপাসিয়া উপজেলা শাখা, সাং দিগদা, পোস্ট ভুলেশ্বর, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। গত চার এগারো দুই হাজার পঁচিশ ইন তারিখে থানাধীন রায়েদ ইউনিয়ন ভুলেশ্বর এলাকা শ্রীপুর হইতে আগত সাংবাদিকদ্বয়ের উপর হামলার প্রেক্ষিতে সাংবাদিক মুজাহিদ বাদী হয়ে হত্যার চেষ্টা একটি লিখিত অভিযোগ কাপাসিয়া থানায় দায়ের করেন। ইহাতে আমার স্বামী মোহাম্মদ সিরাজুল ইসলাম চার নং বিবাদী করা হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, গত চার এগারো দুই হাজার পঁচিশ ইন তারিখে আমার স্বামী মোহাম্মদ সিরাজুল ইসলাম গাজীপুর চার কাপাসিয়া আসনের বিএনপির মনোনীত প্রার্থী শাহরিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের এর নির্বাচনী প্রচারণা তাহার সাথে খিরাডি, গাগটিয়া ও সম্মানী এলাকায় সকাল দশটা তিরিশ ঘটিকা হইতে রাজনৈতিক সমাবেশ রাত আটটা ঘটিকা পর্যন্ত সরাসরি উপস্থিত থেকে উক্ত প্রোগ্রামে লাইভ ভিডিও আমার স্বামী সিরাজুল ইসলাম তার সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক আইডিতে লাইভ শেয়ার করেন। এতে প্রতীয়মান হয় যে আমার স্বামী উক্ত ঘটনার সাথে জড়িত নয়। উক্ত বিষয়টি তদন্ত না করে তাৎক্ষণিক ঘটে যাওয়া ঘটনার স্বার্থসমিত মহলের দেওয়া মিথ্যা তদন্তের ভিত্তিতে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে সিরাজুল ইসলামকে আসামি করা হয়েছে। উনি ঘটে যাওয়া ঘটনার তদন্ত করলে প্রকৃত সত্য বের হয়ে আসত এবং আমার স্বামী রাজনৈতিক প্রোগ্রামে উপস্থিত ও নির্দোষ এর প্রমাণ পাওয়া যাবে। আমার স্বামী একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে বিগত স্বৈরশাসকের আমলে হামলা মামলার শিকার হওয়ার পরও স্বার্থসমী মহলের উদ্যমে আমার স্বামীর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে নাম প্রকাশ ও অভিযোগে আনয়ন করা হয়েছে। আমার স্বামী উপস্থিত কিংবা কোনো ধরনের সম্পর্কে প্রমাণ দিতে পারেনি।
ইতিপূর্বে সিরাজের বিরুদ্ধে কয়টা মামলা ছিল বিগত সরকার?
স্বৈরাচার আমলে সাত আটটা মামলা আছে, এখনো মিথ্যা মামলা আসামি উনি আমি জামিনে এখনো ইয়া করতেছে, মানে জামিনে হাজিরা দিয়ে দিয়ে যাচ্ছে।
হাজিরা দিয়ে যাচ্ছে।
এই যে মিথ্যা মামলা দিচ্ছে, ইয়া করছে, এই জন্য একটা অভিযোগ লেখাইছি।